সুজয়বাবু বড় সজ্জন লোক, পাড়ার সবাই এক বাক্যে সে কথা মানেন। ভদ্র, শান্ত, অমায়িক, পুরো পরিবারের দায়িত্ব একা হাতে সামলান। বউ, মেয়ে, মা, বিধবা বৌদি আর ভাইঝি, এমনকি ডিভোর্সি দিদির দায়িত্ব তারই কাঁধে। মাকে তিনি মাথায় করে রাখেন, মাকে জল গড়িয়েও খেতে দেন না। মায়ের কথাই সংসারের শেষ কথা। মাইনের পুরো টাকাটাই মাস পয়লাতে মায়ের হাতে তুলে দেন। বিধবা বৌদিকেও সুজয়বাবু ভীষণ সম্মান করেন। তার যাতে কখনো মনে না হয় যে স্বামী নেই বলে সংসারে তিনি অবাঞ্ছিত, সেদিকে সুজয়বাবুর কড়া নজর। হেসেলের দায়িত্ব মা বৌদিকে দিয়েছেন, তাই প্রতিদিন কি রান্না হবে, কে কি খাবে বৌদি ঠিক করেন। কিন্তু তা বলে হাত পুড়িয়ে রান্না করার জন্য কেউ তাকে বাধ্য করেন না, সেটা বাড়ির ছোট বউই করে দেয়। প্রতি মাসে বৌদিকে হাজার টাকা হাত খরচ দেন সুজয়বাবু, যাতে বৌদি নিজের ইচ্ছে মতো শখ আহ্লাদ মেটাতে পারে। ডিভোর্সের পর থেকে দিদি বড় খিটখিটে হয়ে গেছে, কথায় কথায় মুখ ঝামটা দেয় সে, কোনো কাজ করতে তার মন বসে না। সুজয়বাবু বোঝেন দিদির কষ্টটা, তাই বাড়িতে বলে রেখেছেন দিদির মন বুঝে সবাইকে চলতে হবে, কেউ যেন হতভাগী মেয়েটার মনে কষ্ট দিয়ে কথা না বলে। দিদির হাতেও মাসে মাসে হাজার টাকা হাত খরচ দিতে ভুলেন না সুজয়বাবু। মেয়ে আর ভাইঝিকে এক চোখে দেখেন সুজয়বাবু। এক স্কুলে পড়ে, জেঠতু তো দিদির পুরনো বই খাতাতে চলে যায় মিতুলের। এছাড়াও পুজোর সময় একরকম জামা, একই পকেটমানি। নীলিমা বিশ্বাস, সুজয় বিশ্বাসের স্ত্রী, আজ সকাল থেকেই মিসিং মহিলা। একটা খোলা চিঠি লিখে রেখে সে চলে গেছে হঠাৎ। শ্রী চরণেশু সুজয়, তুমি মহৎ মানুষ, তবুও তোমায় ভালোবাসি না আমি, হয়তো খানিক ঘৃণাই করি। মাইনের পুরো টাকা মায়ের হাতে দাও, কিন্তু কখনো কি ভেবে দেখেছ স্ত্রী হিসাবে আমারও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে? কেন আমি আমার সব ব্যক্তিগত চাওয়া তোমার মাকে বলতে যাব? তোমার কাছে কি কিছু চাইবার থাকতে পারে না আমার? অথচ কিছু চাইলে তুমি বলেছ তোমার হাতে টাকা নেই, যা বলার বলতে হবে তোমার মাকে। আর এই এক কথা শুনতে শুনতে কখন যেন সব শখ আহ্লাদ মরেই গেছে আমার। তোমার বৌদির হাতে হেসেলের দায়িত্ব, কিন্তু রান্নার দায়িত্ব আমার। আর এই দায়িত্ব বিভাজনের খেলায় কখন যেন বাড়ির রাঁধুনি হয়ে গেছি আমি।
তোমার বৌদি রান্নার ফরমাস করে আর আমি সেটা তামিল করি। যখনই এই নিয়ে আমার ক্ষোভ বলতে গেছি তোমায়, তুমি বলেছ এর অন্যথা হলে বৌদি কষ্ট পাবে। আর আমার কষ্ট, আমি যে এই ব্যবস্থায় দিনের পর দিন কষ্ট পাই সেটা দেখতে পাও না? পাও না আমি জানি। আর তাই একটু একটু করে ঘৃণার পাহাড় জমেছে আমার মনে। তোমার দিদির কষ্ট বোঝো তুমি, তাই তার হাজারো কটু কথার পরেও আমায় চুপ থাকার নির্দেশ দিয়েছিলে, কারণ ও হতভাগী। আর আমি, ভেবে দেখেছ আমি কতটা অভাগী? যে স্ত্রীর স্বামী শুধু ভালো মানুষের খেতাব পাবার নেশায় নিজের স্ত্রীকে পড়তেই পারে না, তার চেয়ে অভাগী কে আছে? তোমার বৌদি, তোমার দিদি মাসে মাসে হাত খরচ পায়, কিন্তু বউকে দেবার সময় কোনো বাড়তি টাকা থাকে না তোমার। তাই দিনের পর দিন খুন হতে থাকে আমার সমস্ত প্রয়োজন আর তোমার প্রতি থাকা আমার বিশ্বাস আর ভালোবাসা। ভালো মানুষ হতে পারলেও তুমি হেরে গেছো সুজয়, কারণ তোমার স্ত্রী তোমায় ঘৃণা করে। তুমি কোনোদিনই ভালো স্বামী হতেই পারোনি। তাই মেয়েকে নিয়ে চললাম আজ সংসার ছেড়ে, নতুন চাকরি জোগাড় করেছি। তুমি থাকো তোমার ভালো মানুষের খেতাব নিয়ে। ভেবে দেখো একবার, নিভৃতে একটু কম ভালো মানুষ হলে কি খুব ক্ষতি হতো? ইতি নীলিমা। সুজয়বাবু হাঁ করে দাঁড়িয়ে আছেন চিঠিটা হাতে নিয়ে। নীলিমা কোনো ঠিকানা রেখে যায়নি। আসলে নীলিমার কথা তো কখনো আলাদা করে ভাবাই হয়নি, ও তো অ্যাডজাস্ট করতো সবসময়। কিন্তু মনে জমেছিল এত ক্ষোভ, তবে কি ও চিরদিনের মতো হারিয়ে গেল? আর কি কখনো ফিরে আসবে না? সত্যি তো, সবার কথা ভাবতে ভাবতে ওর কথা ভুলেই গেছিল সুজয়বাবু। কিন্তু যখন চোখ খুলল তখন যে বড্ড দেরি হয়ে গেছে। নীলিমা! পাগলের মতো চেঁচিয়ে উঠলেন সুজয় বিশ্বাস। ফাঁকা আওয়াজটুকু প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো শুধু। এই গল্পটা গল্প নয়, আমার দেখা এক অতি পরিচিত জনের জীবনের ঘটনা। আসলে সুজয়বাবুর মতো অনেক মানুষই হয়তো আমাদের চারপাশে আছেন, যারা সংসারে ক্রমাগত মানিয়ে চলা মানুষটিকে বড় সহজলভ্য ভেবে নেন। তাই তাকে নিয়ে আলাদা করে ভাবাই হয় না, মনে হয় ও তো আছেই। কিন্তু যেদিন চোখটা খোলে সেদিন বড্ড দেরি হয়ে যায়। তাই সংসারে সেই মানুষটিকেও সমান গুরুত্ব দিতে হয় যে মুখ বুজে সবসময় সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে চলে। কারণ অ্যাডজাস্টমেন্টেরও একটা সীমা থাকে, আর যেদিন সেই সীমা ভেঙে যায় সেদিন হয়তো মানুষটাকেই আর নাগালের মধ্যে পাওয়া যায় না। তাই সংসারে গুরুত্বপূর্ণ হোক সবাই, যে নিজের কথা মুখ ফুটে বলতে পারে না, ইচ্ছাগুলো মর্যাদা পাক তারও।